হ্যালো, আজকে চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে বলছি। বহু প্রতীক্ষিত গণভোট হয়ে গেল। এটি বাংলাদেশে হয়তো তৃতীয় গণভোট, এবং গণভোটের বিষয়ে আজকে আমরা কিছু কথা বলি। আজকে বলছে গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়েছে এবং সেটা নিয়ে সরকার গণভোটের বিভিন্ন তথ্য দিচ্ছে। কিন্তু যদি আমরা একটু শুকনোভাবে বিশ্লেষণ করি যে গণভোটে কতজন হ্যাঁ দিয়েছে এবং কতজন না দিয়েছে, সেটি যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আমরা দেখি যে সরকার বলছে গণভোটে গণভোটে পড়েছে ষাট পয়েন্ট ছাব্বিশ টু সিক্স শতাংশ ভোট, এবং এই ষাট ষাট পার্সেন্ট যে ভোট পড়েছে সেখানের মধ্যে সরকার বলছেন উনত্রিশ পার্সেন্টের মতো না, আর বাকি একাত্তর পার্সেন্ট বা উনসত্তর পার্সেন্ট সরকার বলছে যে হার পক্ষেই ভোট পড়েছে। এখন কথা হলো যে সরকার যদি বলে যে ষাট পার্সেন্ট ভোট পড়ে, তাহলে ষাট পার্সেন্টের ভোট পড়লে চল্লিশ পার্সেন্ট মানুষ কিন্তু ভোট দিতে যায় নাই। তাহলে চল্লিশ পার্সেন্ট মানুষ যদি ভোট দিতে না যায়, তাহলে যে ষাট পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে তার মধ্যে আবার তিরিশ পার্সেন্ট মানুষ ভোট দেয় নাই। যদি আপনি পরিসংখ্যানের যদি সেই অঙ্ক হিসাব করেন, তাহলে মোট জনসংখ্যার অর্থাৎ ভোটারের জন ভোটার উপস্থিতি ভোট দিয়েছে তাদের ষাট পার্সেন্ট ভোট দিয়েছে, উনসত্তর পার্সেন্ট হাঁকে ভোট দিয়েছে, তাহলে সে উনসত্তর পার্সেন্ট মোট ভোট সংখ্যার কত পার্সেন্ট? সেটা শুকনাতে শুকনো বিশ্লেষণ করে আমি দেখেছি যে সেটা হয় মোট ভোট সংখ্যার সাতত্রিশ পার্সেন্ট। যদি চল্লিশ পার্সেন্টও ধরি, তার মানে আপনি ধরে নিতে হবে যে বাংলাদেশের সাতত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোটার কিন্তু হাঁকে ভোট দিয়েছে, আর ষাট পার্সেন্ট ভোটার কিন্তু ভোট দেয় নাই অথবা নাকে ভোট দিয়েছে।
তাহলে সাতত্রিশ বা চল্লিশ পার্সেন্ট ভোটারের ম্যান্ডেটের উপর সংবিধান সংশোধন বা গণভোটের যে সংস্কার বাস্তবায়ন সম্ভব কিনা, সেটা হয়তো আমাদের আইনজ্ঞ যারা আছেন, আমরা অনুরোধ করব মাননীয় সুপ্রিম কোর্ট এই বিষয়ে একটু নিজের থেকে উদ্যোগী হয়ে আমাদেরকে এটা একটু জানাবেন। যদি বলেন মাননীয় সুপ্রিম কোর্ট যদি বলে যে না ঠিক আছে এটাই ঠিক, তাহলে ঠিক। কারণ আমরা একটা আইনের ব্যাখ্যা আমরা চাইছি, যেহেতু আমরা আইনজ্ঞ নয়। কিন্তু আমরা যেটা সাদা হিসাবে বুঝি সেটা হচ্ছে যে ডিস্ট্রিক্ট যে সম্মেলন হয় যে, এবং আমরা যদি ইউরোপিয়ান ইউনিয়ন যখন গঠন হচ্ছে বা লন্ডন ব্রিটেন যখন ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যাচ্ছে বা পোল্যান্ডে বা বিভিন্ন আন্তর্জাতিকভাবে অন্যান্য দেশের যদি আমরা গণভোটগুলো দেখি, যে গণভোট যেখানে পঞ্চাশ শতাংশের উপর মোট জনসংখ্যার মোট জনসংখ্যার পঞ্চাশ শতাংশের নিচে যদি গণভোটের রায় হয় সেটা গ্রহণযোগ্য হয় নাই। অর্থাৎ আপনাকে যদি গণভোটের রায়কে কার্যকর করতে হয় তাহলে কত পার্সেন্ট ভোট দিয়েছে তার কত পার্সেন্ট যেমন গুরুত্বপূর্ণ, তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে ওই পার্সেন্ট মোট জনসংখ্যার কত পার্সেন্ট। তাহলে আমরা এখানে দেখছি যে সরকারি হিসাবে ষাট পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে, ষাট পার্সেন্ট মানুষের মধ্যে আবার উনসত্তর পার্সেন্ট মানুষ হাতে দিয়েছে, আর মনে করেন যে আর বাকিরা নাতে দিয়েছে। তাহলে ধরলাম আমি তিরিশ পার্সেন্ট মানুষ নাতে দিয়েছে, তাহলে তিরিশ পার্সেন্ট মানুষ নাতে দিয়েছে আর মোট জনসংখ্যার চল্লিশ পার্সেন্ট মানুষ ভোট দেয় নাই। এবার যদি এটাকে যদি আপনি পরিসংখ্যান হিসাবে যদি আপনি অঙ্ক করেন তাহলে দেখবেন যে ষাট পার্সেন্ট উনসত্তর পার্সেন্ট ভোট হাঁকে দিয়েছে সেটা মোট বাংলাদেশের মোট ভোটার সংখ্যার মাত্র সাতত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। এখন প্রশ্ন হলো সরকারকে এটা সুস্পষ্ট বলতে হবে। আজকে আমাদের সংস্কার কমিশনের প্রধান শ্রদ্ধেয় আলী রিয়াজ আমাদেরকে ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু এই ব্যাখ্যাটা আমাদের কাছে গ্রহণযোগ্য হয় নাই। কারণ উনি বারবার বলেছেন যে যত পার্সেন্ট ভোটার অংশগ্রহণ করেছে তার কত পার্সেন্ট। তাহলে আমাদেরকে এখন দিতে হবে, জানতে হবে যে তার কত পার্সেন্ট না, আমরা আমরা যদি একটু তথ্য ভিত্তিক আলোচনা করি যে আমাদেরকে বলতে হবে যে মোট জনসংখ্যার কত পার্সেন্ট ভোট ভোটার এখানে পড়েছে। এখানে দেখা যাচ্ছে যে গণভোটের যে তথ্য যদি আমরা একটু করে আপনাদেরকে দেখি যেটা সরকার দিয়েছে, এখানে সরকার বলছে গণভোটে হা পড়েছে ষাট পয়েন্ট, গণ গণভোটে হা জয়যুক্ত হয়েছে বলতে যাচ্ছে সরকার। এখন এখানে হার পক্ষে কত পার্সেন্ট সেটা যদি আমরা দেখি, তাহলে আমাদেরকে যেটা বলতে হবে যে সরকার বলছেন হা জয়যুক্ত হয়েছে, তাহলে হা জয়যুক্তের এই যে বিষয়টা, এই বিষয়টা আমাদেরকে এই গণভোটে আমরা যদি দেখি যে গণভোটে গণভোটে আমরা যদি একটু সার্চ করি যে হা মোট মোট কত, হুম হা ভোট মোট কত, আমরা যদি সার্চ করি তাহলে আমরা দেখব যে এখানে গণভোটে যে বলতে চাইছে যে আটষট্টি point five nine percent vote vote হাতে পড়েছে, sixty eight point sixty eight point five nine vote, অর্থাৎ মোট ভোটারের যে ষাট পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে তার sixty eight point five nine percent vote দিয়েছে। তার মানে আমি যদি একষট্টি পার্সেন্ট ধরি তাহলে আপনাকে ধরা নেয় উনত্রিশ পার্সেন্ট ভোটার যারা ভোট দিয়েছে তাদের উনত্রিশ পার্সেন্ট নাকে ভোট দিয়েছে। আবার চট্টগ্রামের মধ্যে আমরা দেখছি ছয়টি আসনেই না জয়যুক্ত হয়েছে, তাহলে চট্টগ্রামে ছয়টি আসনের মানুষ সংস্কার সংস্কারের বিরুদ্ধে ভোট দিয়েছে। এভাবে আমরা যদি খুলনায় বা আদার্স অঞ্চলে দেখি সেখানেও কিন্তু আমরা বিভিন্ন সংসদীয় কেন্দ্রে না জয়যুক্ত হতে দেখেছি। তাহলে যে তাহলে যদি সংস্কার বাস্তবায়ন হয় তাহলে যেসব কেন্দ্রে বা যেসব আসনে, যে চট্টগ্রামে ছয়টি আসন, তারা যে নাকে জয়যুক্ত করেছে, তাহলে কি বলতে হবে এই মানুষগুলোকে সংবিধানের বাহিরে রাখতে হবে? তারা তো সংবিধানের সংস্কারকে অ্যাকসেপ্ট করে নাই। সুতরাং মোট ভোটার সংখ্যার এই যে ষাট পার্সেন্ট যে ভোটার যারা ভোট দিয়েছে তাদের আটষট্টি পয়েন্ট ফাইভ সিক্স বা আমি ধরলাম যে উনসত্তর পার্সেন্ট ভোটার যে হাকে ভোট দিয়েছে, সেটা মোট ভোটার সংখ্যার সাতত্রিশ পার্সেন্ট। সেই ভোটার যদি সংস্কারের পক্ষে দেয় তার মানে সংস্কারের পক্ষে পঞ্চাশ পার্সেন্ট মানুষও রাজি নাই। যদি চল্লিশ পার্সেন্টও ধরি তার মানে সংস্কারের পক্ষে মাত্র মোট ভোটার সংখ্যার চল্লিশ পার্সেন্ট ভোটার মোট সংস্কারের পক্ষে। তাহলে এই সংস্কার যে গণভোট হা জয়যুক্ত হয়েছে সেটা কোনোভাবে বলা যায় না, বরঞ্চ অঙ্কের হিসাবে বলা যায় যে না জয়যুক্ত হয়েছে। সুতরাং এখন সরকারকে যে পৃথিবীর বিভিন্ন দেশের রেফারেন্স এনে বলতে হবে, যখন ইউরোপীয় ইউনিয়ন গঠন হচ্ছে বা যখন লন্ডন ব্রিটেন যখন ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যাচ্ছে বা যেখানে পোল্যান্ড বা অন্যান্য দেশে যে গণভোটগুলো হয়েছে সে গণভোটের রেফারেন্স দিয়ে সরকারকে ব্যাখ্যা করতে হবে যে এই মোট ভোটারের কত পার্সেন্ট ভোট হাতে পড়ছে এবং সেই হা আসলে গ্রহণযোগ্য হয় কি না।
উনসত্তর পার্সেন্টও যদি আমরা ধরি, তাহলে আমাদেরকে ধরে নিতে হচ্ছে যে একটা জনসংখ্যা তিরিশ পার্সেন্ট যারা ভোট দিয়েছে তারা তিরিশ পার্সেন্ট এটাকে মানছে না। আবার চল্লিশ ষাট পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট ভোটার ভোট দেয় নাই, তাহলে তাদের মনোভাব কিন্তু আমরা জানছি না। তারা যদি চল্লিশ পার্সেন্টের মধ্যে যদি অন্ততপক্ষে বিশ পার্সেন্টও যদি ভোট দেয় যে নার পক্ষে, তাহলে <clears throat> হয়ে যাবে উনত্রিশ যোগ বিশ মানে উনপঞ্চাশ পার্সেন্ট। তাহলে আমরা আমরা বলতে পারি যে সারা বাংলাদেশে মোট ভোটারের উনপঞ্চাশ পার্সেন্ট বা পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোটার বা এটার বিরুদ্ধে। তাহলে বাংলাদেশের অর্ধেক অর্ধেকের নিচে ভোটারের মতামতের হ্যাঁ মতামতের ভিত্তিতে হ্যাঁ জয়ী হয়েছে, সেটা যে বিভিন্নভাবে প্রচার প্রচারণায় আসছে সেটা আরো ব্যাখ্যা প্রয়োজন। সরকারের কাছে আমরা দাবি করব যে সরকার আমাদেরকে অঙ্ক করে বুঝিয়ে দেবে এবং পৃথিবীর বিভিন্ন দেশের রেফারেন্স দিয়ে বুঝিয়ে দেখ যে আসলে হ্যাঁ জয়যুক্ত হয়েছে। বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোকে বিনীতভাবে অনুরোধ করব যে সংবাদ মাধ্যমগুলোর সংবাদ একটু বিশ্লেষণমূলক সংবাদ প্রচার করবেন। আমি ব্যক্তিগতভাবে একজন প্রাবন্ধিক হিসাবে আমি একটি প্রবন্ধ লিখছি, জানি না এগুলো পত্রিকায় প্রকাশিত হবে কিনা, কিন্তু এই প্রবন্ধের মধ্যে আমি এই উল্লেখগুলো করছি, পৃথিবীর রেফারেন্সগুলো উল্লেখগুলো করছি এবং আমি আহ্বান করব বাংলাদেশের পত্রিকা এবং প্রাবন্ধিকরা এটা নিয়ে প্রবন্ধ লিখবেন এবং আমাদেরকে বোঝানোর চেষ্টা করবেন যে কে জয়যুক্ত হয়েছে। আমরা বলবো না হ্যাঁ জয়যুক্ত হয়েছে, আমরা বলবো না না জয়যুক্ত হয়েছে, আমরা বলতে চাই যে আমরা রেফারেন্স তথ্য উপাত্ত হিসাবে জানতে চাই আসলে কে জয়যুক্ত হয়েছে। মোট মোট ভোটারের আনুপাতিক হারে আমরা জানতে চাই। একটা দেশে যদি একটা দেশে যদি দেখা যায় ষাট পার্সেন্ট মানুষ ভোট দেয় এবং তার মধ্যে যদি তিরিশ পার্সেন্ট মানুষ যদি বলে যে না, তাহলে সেটাও কি গ্রহণযোগ্য কিনা? সুতরাং বর্তমানে যে ভোটার উপস্থিতি এবং ভোটার যে অবস্থা আমরা পেয়েছি এবং ভোটার যে আনুপাতিক হারে ভোট আমরা যা পেয়েছি এবং বিভিন্ন জায়গায় যে বিভিন্ন আসনে না জয়যুক্ত হয়েছে, এইটার রেফারেন্স টেনে আমরা একটা সুস্পষ্ট ব্যাখ্যা চাই। আমরা আশা করি যে এটা স্বপ্রণোদিত হয়ে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের মাননীয় আদালত স্বপ্রণোদিত হয়ে এটা একটা ব্যাখ্যা দেবেন, অথবা আমাদের বাংলাদেশে যারা সংবিধান, যেহেতু এটা সংবিধানের সংস্কারের প্রশ্ন আসছে, যারা সংবিধান বিশেষজ্ঞ তারা উত্তর দেবেন। প্রয়োজন হলে বিদেশি সংবিধান বিশেষজ্ঞদের কাছ থেকে মতামত নিয়ে তারা আমাদেরকে একটু আশ্বস্ত করবেন, কারণ এটা একটা সংবিধানের একটা পরিবর্তন। আমি বেসিক্যালি যে ভোট দিয়েছি, আমি ভোট দিয়েছি, আমি কিন্তু আমার ভোটটা হা হাতে দিয়েছি, আমি হার সংস্কারের পক্ষে।
কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে আমি আমি আমরা না, প্রশ্ন হচ্ছে বাংলাদেশে বৃহত্তর জনগণ কি চায়। যেহেতু এটা গণভোট, তাহলে গণভোট আমাকে সেটা চুলচালা বিশ্লেষণ করে দিতে হবে। এটাকে জোড়া তালি দিয়ে এটাকে হয়েছে হ্যাঁ জয়যুক্ত, হ্যাঁ জয়যুক্ত, হ্যাঁ জয়, যেভাবে আমরা সংসদের মধ্যে দেখি সংখ্যাগরিষ্ঠ আসন থাকলে হাত তুলে হ্যাঁ জয়যুক্ত, হ্যাঁ জয় চিৎকার করে হাঁকে জয়যুক্ত করার কোনো বিষয় নয়। এটা যুক্তি তর্কের বিষয়, কারণ এটা পরবর্তীতে না জটিলতা সৃষ্টি করে। সুতরাং এই যে গণভোট, এই গণভোটে এখন পর্যন্ত প্রাপ্ত ভোট, মোট ভোটের আলোচনায় আমরা বলতে পারি যে এখনো পর্যন্ত নাই জয়যুক্ত হয়েছে।